দীর্ঘ 17 বছর পরে জেল থেকে মুক্তি পেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর। তাকে আজকে দেখার জন্য জেলখানার গেইটে হাজারো নেতাকর্মী উপস্থিত হয়েছিলেন। অথচ মাত্র কয়েক মাস আগেও এই বাবরকে দেখার জন্য কেউই জেলখানায় যেতেন না, এমনকি তার পরিবারও তার বেশি একটা খোঁজখবর রাখতেন না, কারণ দীর্ঘদিন হয়ে গিয়েছে। কিন্তু আজকে বাবর যখন জেল থেকে মুক্তি পেলেন, তার যখন সুসময় এলো, তাকে দেখার জন্য হাজারো নেতাকর্মী উপস্থিত। কি বুঝলেন? মানুষ যখন বিপদে পড়ে তখন কেউ তার পাশে থাকে না, কিন্তু মানুষের বিপদ কেটে গেলে দেখবেন যে আবার মানুষ তার খোঁজখবর রাখে। তার মানে তেল মাথায় সবাই তেল দেয়, তেল না থাকলে কেউ খবর রাখে না। যাই হোক, সেদিকে আমি যাব না। এই বাবর হয়তো নিজে স্বপ্নেও ভাবেননি, কিংবা আমি আপনিও ভাবিনি যে বাবর 2025 সালের শুরুতে এসে জেলখানা থেকে মুক্তি পাবেন। কিন্তু উনি ছিলেন একজন ফাঁসির আসামি, দণ্ডপ্রাপ্ত আসামি, যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি। কিন্তু ওনার জেল জুলুমকে ত্যাগ করে মহান আল্লাহ তাআলা তাকে আবার পৃথিবীর বাতাস দেখার সুযোগ করে দিলেন। তার মানে আল্লাহ যা করেন মানুষের ভালোর জন্যই করেন। পৃথিবীর কোনো আইন, পৃথিবীর কোনো আদালতের শক্তি নেই আল্লাহর বিধানের বাইরে যাওয়া। আল্লাহ চাইলে তাকে ফাঁসি দিতে পারতেন, কিন্তু না, বাবর 2025-এর প্রথমেই এসেই মুক্তি পেয়ে গেলেন। তাকে দেখার জন্য লক্ষ নেতাকর্মী উপস্থিত হলেন। এটাই কিন্তু বাস্তবতা যে ক্ষমতা দাপট চিরদিন থাকে না। আল্লাহ কাকে সম্মানিত করবেন, কার সম্মান কেড়ে নেবেন, তা কাকে মারবেন, কাকে হাসাবেন, কাঁদাবেন, সেটা আল্লাহই জানে। পৃথিবীর কোনো আইন আদালতের শক্তি নেই।